হ্যালো এভরিওয়ান, আপনার পেজ বা আইডি মনিটাইজেশন হচ্ছে না, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। যারা দীর্ঘদিন থেকে ফেসবুক পেজ বা আইডির মধ্যে কাজ করতেছেন এখনো পর্যন্ত মনিটাইজেশন হচ্ছে না, অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করেন, আমি দেখে দিচ্ছি কেন মনিটাইজেশন হচ্ছে না বা কোন ভুলের কারণে আপনার এখান থেকে মনিটাইজেশন পাচ্ছেন না। সো দেখুন, আমি একটা আমার এখান থেকে দেখুন আমার এখান থেকে একটা পেজের মধ্যে চলে যাচ্ছে। পেজের মধ্যে চলে আসার পর জাস্ট আমি যদি আপনাদের দেখাই, এখান থেকে এই পেজের মধ্যে কিন্তু তেমন একটা ভিডিও নেই। দেখুন এখানে জাস্ট দুইটা ভিডিও। এখন আমার এই পেজটা মনিটাইজেশন হবে কিনা বা এই পেজে আমি কাজ করলে মনিটাইজেশন পাবো কিনা এটা আমি কিন্তু এখন দেখবো। এখন এটা দেখার জন্য আমাকে যে কাজটা করতে হবে, আমাকে চলে যেতে হবে প্রথমে ফেসবুক ফেসবুকের যে এখানে অফিসিয়াল ওয়েবসাইটটা আসছে সেখানে আমি চলে যাব। যাব কিভাবে? আমি প্রথমে চলে যাব আমার ক্রোম ব্রাউজারে। দেখুন আমি ক্রোম ব্রাউজারে চলে আসলাম। ক্রোম ব্রাউজারে চলে আসার পর এখানে লিখবো কি মেটা বিজনেস সুইট। দেখুন আমি এখানে লিখবো কি মেটা বিজনেস সুইট। আচ্ছা, মেটা বিজনেস সুইট লিখে আমি এখন সার্চ দিয়ে দেবো। তো আপনারা সেমভাবে এখানে মেটা বিজনেস সুইট দিয়ে সার্চ করে দেবেন। সার্চ দেওয়ার সাথে আপনাদের যাদের এখান থেকে লগ ইন নেই, আপনারা প্রথমে যে কাজটা করবেন, আপনাদের যে অ্যাডমিন আইডি আছে অ্যাডমিন আইডির ইমেল এবং পাসওয়ার্ড দিয়ে এখানে লগ ইন করে নেবেন। সো আমি লগ ইন করা আমার যেহেতু আছে, আমার লগ ইন করা লাগবে না। লগ ইন করার পর আপনারা যে কাজটা করবেন, আপনারা এখান থেকে চলে আসবেন। এখানে চলে আসার পর এই যে উপরে দেখুন, এখান থেকে কিন্তু এখানে এখান থেকে দেখতে পাচ্ছেন, এখান থেকে আপনাদের কিন্তু এখান থেকে যতগুলো ওই অ্যাডমিন আইডিতে যতগুলো পেজ থাকবে সবগুলো কিন্তু এখানে দেখাবে। সো আমি এই পেজটার মধ্যে দেখাবো। এই পেজটার মধ্যে আমি এখন চলে আসলাম। এই পেজটার মধ্যে চলে আসার পর এখন আমি যে কাজটা করবো, জাস্ট আমি প্রথম থেকে আপনার দেখাই। আপনার প্রথমে কি করবেন, আপনার পেজের মধ্যে চলে আসবেন। তো দেখুন আমি এখান থেকে পেজটা কন্টিনিউ করলাম। কন্টিনিউ করার পর এই পেজটা কন্টিনিউ করার পর এখন আমি যে কাজটা করব, এখানে দেখতে পাচ্ছেন মনিটাইজেশন নামে যে অপশনটা, আপনারা যে কাজটা করবেন এখানে মনিটাইজেশন অপশনে এখানে ট্যাপ করে দিবেন। তো আমি এখন মনিটাইজেশন অপশনে ট্যাপ করে দিলাম। তো মনিটাইজেশন অপশনে ট্যাপ করার পর আমার এখান থেকে দেখুন এই ধরনের অপশন চলে আসছে। এই ধরনের অপশন চলে আসার পর এখানে দেখুন যে ভিউ পেজ এলিজিবল এলিজিবিলিটি, যে এই যে যে এখান থেকে যে ভিউ পেজ এলিজিবিলিটি যে অপশনটা আছে, আপনার যে কাজটা করবেন এখানে ট্যাপ করবেন। তো আমি এখন এখানে ট্যাপ করে দেবো। তো এখানে ট্যাপ করার পর এখন দেখুন আমার এখানে কিছু দেখাচ্ছে না। এখন আমার এই পেজটা মনিটাইজেশন হবে কিনা এখান থেকে দেখুন, এই দেখুন কন্টেন্ট মনিটাইজেশন, তার মানে আমার এই পেজের মধ্যে দেখুন আমি যদি এখানে দেখাই, এখান থেকে দেখুন এখান থেকে কিন্তু আমার পলিসি ইস্যু আছে। এই পেজের মধ্যে অবশ্যই কোনো না কোনো কন্টেন্টের মধ্যে আমার এখানে সমস্যা আছে, এই কারণে আমার এখানে দেখাচ্ছে। দেখুন এখানে কি দেখাচ্ছে, এখানে পলিসি ইস্যু দেখাচ্ছে। আপনারাও সেম ভাবে এইভাবে দেখে নেবেন। আপনার এখানে যদি পলিসি ইস্যু দেখায় তাহলে আপনার অবশ্যই আপনার যে কন্টেন্টগুলো আছে সেই কন্টেন্টগুলো ডিলিট করে দেবেন। আপনার কভার ফটো, আপনার প্রোফাইল ফটো এবং এখান থেকে যে ধরনের যা কিছু আছে সব ডিলিট করে দেবেন। ডিলিট করে দেওয়ার পর আপনি এখান থেকে লাইভ করবেন। লাইভ করার পর যখন লাইভ করবেন, লাইভ করার পর আপনার এই পলিসি ইস্যুটা চলে যাবে। চলে যাওয়ার পর যখন চলে যাবে তখন কীরকম দেখাবে, জাস্ট আমি আরেকটা পেজের মধ্যে দেখাচ্ছি আপনাদের। দেখুন আমি এখন আরেকটা পেজের মধ্যে চলে যাব। তো আমি এখন আরেকটা পেজের মধ্যে চলে আসলাম। আরেকটা পেজের মধ্যে চলে আসার পর আবার আমি আরেকটা পেজ থেকে আপনাদের দেখাবো যে এই পেজের মধ্যে আমার কোনো সমস্যা আছে কিনা বা ওই পেজের মধ্যে আমি এখান থেকে মনিটাইজেশন হবে না। দেখুন আমি আরেকটা পেজে চলে আসলাম। আরেকটা আমি এখানে ট্যাপ করলাম। ট্যাপ করার পর এই যে এখানে মনিটাইজেশন অপশনটা ট্যাপ করলাম। করার পর এখানে ভিউ পেজ এলিজিবিলিটি যে অপশনটা এখানে আমি ট্যাপ করবো। ট্যাপ করার পর দেখুন এখানে আমার কোনো পলিসি ইস্যু দেখাচ্ছে না। এখানে দেখুন এখানে কোনো ধরনের পলিসি ইস্যু দেখাচ্ছে না। এখানে not criteria content monetization এখানে দেখাচ্ছে যে এখান থেকে আমার এখানে ক্রাইটেরিয়া এখনো পর্যন্ত ফুলফিল হয়নি, এই কারণে আমার এখানে দেখাচ্ছে। আপনারা দেখে নেবেন আপনাদের যখন এখান থেকে পলিসি ইস্যু চলে যাবে, তখনই আপনি কিন্তু মনিটাইজেশনটা পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে।